গাঁয়ের বৃদ্ধা এক মাঝি বউ দীর্ঘদিন পরে মায়ের কাছে এসেছেন। মা জিজ্ঞাসা করলেন, মাঝি বউ, কই অনেক দিন তুমি আর আসোনি কেন? মাঝি বউ জানালেন, তার রোজগেরে ছেলেটি মারা গেছে। শুনে মা ডাক ছেড়ে কাঁদতে লাগলেন। যার গলার স্বর কখনো শোনা যায় না, তাকে উচ্চস্বরে কাঁদতে দেখে সেবক সাধুটি ব্যস্ত হয়ে বাইরে বেরিয়ে এলেন। তিনি এক অদ্ভুত দৃশ্য দেখলেন। দুই মাই সন্তান শোকে কাঁদছেন, কার সন্তান বোঝা যাচ্ছে না। পরে একটু শান্ত হয়ে মা দরিদ্র মাঝি বউকে এক মাথা তেল ও মুড়ি গুড় দিলেন। যাবার সময় বললেন, আবার এসো মাঝি বউ। মায়ের বাড়িতে অনেক বিড়াল ছিল। তার স্নেহ যত্নে তারা অবাধে বংশ বিস্তার করত। জ্ঞান মহারাজ একটি বিড়ালকে একদিন তুলে আছাড় দিলেন। সঙ্গে সঙ্গে মায়ের মুখ বেদনায় কালো হয়ে গেল। পরে তিনি জ্ঞান মহারাজকে বললেন, দেখো জ্ঞান, বিড়ালগুলোকে মেরো না, ওদের ভেতরেও তো আমি আছি। একথা শুনবার পর থেকে জ্ঞান মহারাজ আর বিড়ালকে মারতে পারেন না। নিজে নিরামিষ খেলেও বিড়ালের জন্য রোজ চুনা মাছ ভেজে ভাতের সঙ্গে দেন। মায়ের বাড়িতে গঙ্গারাম নামে এক পোষা চন্দনা ছিল। সকাল সন্ধ্যায় মা তার কাছে এসে বলতেন, বাবা গঙ্গারাম, পড়ো তো। পাখি বলতো, হরে কৃষ্ণ হরে রাম, কৃষ্ণ কৃষ্ণ রাম রাম। শ্রী মায়ের মুখে শুনে শুনে ব্রহ্মচারীদের নামগুলো গঙ্গারাম ভালো করে শিখে নিয়েছিল। মাঝে মাঝে সে ডেকে উঠত, মা, ও মা। অমনি মা উত্তর দিতেন, যাই বাবা যাই। পাখির মা বলে ডাকার অর্থ হলো তার খিদে পেয়েছে। নমস্কার। জয় মা, জয় মা।